এই রানিং না আসতে চলো।
রেডি ভাই?
হ্যাঁ দাও দাও, তুমি উঠে পড়ো।
ঠেলে দিলাম বাইরে, চলো। হ্যাঁ
আজকে দুই ভাইতে ফিশিং করবো। অনেকদিন পরে পুরোনো দিনের কথা মনে পড়তেছে, সেই ছোট নৌকা বাতা মাকে, হ্যাঁ সেই মজা লাগতো। এখন তো শুধু বোটে আসি, তাই অনেকদিন পরে নিয়ে আসলাম আমাদের সেই সোনার তরী। সোনার তরীটা একটু আপডেট ভার্সন হয়েছে, মানে সোনার তরীটা তুলে দিয়ে এটা নতুন করা হয়েছে। সোনার তরীটা এখন বাড়িতে আছে। চলো দুবাইতে আজকে মাছ ধরবো, দেখি যদি সামনে কাপড়ে পাই।
হ্যাঁ, যদি সামনে কাউরে পাই তুলে নেবো। চলো আমাদের সঙ্গে একটু ফিশিং করে আসবা কি। এখন দুই ভাই বেরিয়ে গেছি টুক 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 করতে করতে সবার দিকে, এখন আস্তে আস্তে যেতে হবে বাইরের দিকে, তাই না?
একদম হ্যালো, আরে
চলো মাঝি ভাই বিয়ে দাও। তো বন্ধুরা আমরা দুই ভাই বেরিয়েছিলাম ফিশিং করতে, আর আস্তে আস্তে আরো দুই ভাই হয়ে গেল, চার ভাই হয়ে গেছে, তাই তো?
চারজন টোটাল।
একদম
একদম একদম
তাহলে চার ভাই মিলে যাচ্ছি ফিশিং করতে। তো নমস্কার বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। Sundarban natural vlog চ্যানেলে একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা আজ কিন্তু বেরিয়ে পড়েছি চার ভাই মিলে ফিশিং করতে, তাই তো?
একদম।
একদম আজ
আজকে ফিশিং কোথায় হবে আমাদের?
আজকে আমাদের হেডের ভিতরেই হবে,
হেরের ভিতরে।
একদম
হেডোর চরে।
আজকে আমাদের মাঝিকে
তোমার মামা।
এই তো আমি।
আবার নতুন নৌকা, তাই তো?
হ্যাঁ
একদম।
নতুন নৌকা নিয়ে যাচ্ছি ফিশিং করতে। আজকে কি হবে ফিশিংটা?
আজকে দেখো বন্ধুরা, ভিডিও দেখলেই বুঝতে পারবে। এখন আমাদের তাড়াতাড়ি গন্তব্যে পৌঁছতে হবে।
তো চলো আর কোনো দেরি, আজকে ভিডিওটা আমরা এখান থেকে শুরু করি।
ভাই, ভাই দাও, ভাত টান আছে,
হুম, হ্যাঁ আমি বাই দিচ্ছি।
গতিতে যাচ্ছে ভালো।
খুব একটা জোরে বা লাগবে না, আস্তে আস্তে যাও। এমনি ভাত টান রয়েছে না, নিয়ে যাবে এখানে।
আর নৌকোটা সত্যি নতুন নৌকো তো দারুণ লাগছে আজকে।
হ্যাঁ নতুন নতুন কিন্তু আমরাই ভাই প্রথম ফিশিং করছি মনে হয়।
হ্যাঁ
বাহ।
একদম সোনার তরী ভাই আপডেট ভার্সন,
হুম
এটা হচ্ছে আপডেট হয়েছে।
এটা সোনার তরী প্রো ম্যাক্স।
হুম, পুরো মাছ সোনার তরির থেকে হালকা একটু
হ্যাঁ, সোনার তরী প্রো ম্যাক্স।
তাহলে কৌশিক ভাই
বড়।
ও অন্ধ খাই আইছো?
ওরা দুজন কিন্তু খাইয়ে আইছে।
হ্যাঁ আমরা খাই আইছি।
রাজদা খাই আইছো?
তাহলে তাহলে
তাহলে আমাকে দুজনের খাবার দাবার ব্যাগে রয়েছে, বের করো,
বের
বের করো, খাওয়া শুরু করি।
খাই
করো, বের করে খাই না।
এই যে কাগজের প্লেট,
প্লেট করে লাগ। হ্যাঁ এই নৌকোয় তো দেখো, এই নৌকোয় কিচ্ছু নেই আমাদের, নতুন না।
হ্যাঁ না একটু জল বের করো, জল আছে এখানে দেখো।
ভাই কাতলা মাছের তেল আর কাতলা মাছ ভাজা।
টেস্ট হয়েছে ভাই ভালো। সাথে আবার কাঁচা লঙ্কা রয়েছে না,
একটু নুন লাগবে, নৌকো তো কিছু নেই না।
একটু হালকা একটু নুন হলে ভালো।
বাড়ির লোক জানে তো যে মহারাজ নিয়ে যাবো, ওদের তো সব থাকে।
নৌকো নুন থাকবে।
বাড়ির খাবার খাইয়ে বনের মাছ ধরতে যাচ্ছে নাকি?
হ্যাঁ
হুম
নদীর মাছ।
বন্ধু টুকটুক করে খাই নাও, খাই নাও, আর আমি টুকটুক করে বাই দিই।
বলো। টুকটুক করে নৌকোর বিশাল গতি।
যাক ভাই,
বিশাল গতি, বিশাল গতি।
জলের যা টান রয়েছে ভাই, বেশি জোরে বাড়াবো না, কষ্ট করা লাগবে না, আস্তে আস্তে দাও।
না না, ফুল গতিতে যাচ্ছে, জল কমে যাচ্ছে না।
চলো তাহলে।
খাল দিয়ে বেরো, বড় নদীতে চলো।
হুম,
তো মাছ আছে, চিংড়ি মাছ
না ওই কুচো পাচ্ছে চিংড়ি মাছ একটা টানার মনে হচ্ছে না বাড়িয়ে গেল।
ও
হুম আচ্ছা আমার তো ভাগ দিতে হবে না কার?
হ্যাঁ সেই যা হোক সব তোমার।
হ্যাঁ হবে এই যে বাঘ।
এই বাগদা পড়ছে বড় একটা।
ও
দেখিস দাদু বাগদা ভাই সই নেই নেবো, কিন্তু ভগবান সাথ দিয়েছে, সাওয়া দিয়েছে।
ওয়েদার ভালো। সে পুজোর ওয়েদার তো এখনো কাটেনি, বৃষ্টি ওয়েদার।
হুম
চলছে।
পুজোই তো কাটেনি এখনো। এই লক্ষ্মী পুজো গেল, আবার কালী পুজো আসবে।
না হুম
মামা মাংস নিয়ে আইছে তো, আমরাও তো পাবো।
হ্যাঁ আমরা তো পাবো।
হ্যাঁ,
না খাও না
ও
আজকে তোমরা দুজন খাও, আমাকে একটু ঝোল দাও।
ভাই, কষা মাংস তো তেল রয়েছে।
কাতলা মাছ আর এদিকে দেশি মাংস, তাই তো?
না না এটা এমনি ওই ব্রয়লার মুরগি।
বয়লা দাও ভাই, সবাই 3 পিস করে দাও।
নাও না নাও।
টেস্টি মাংস।
ভাই কষানো মাংস তো।
হ্যাঁ কষানো।
ফুল কষানো।
মামা দাও
না না আমি একটু পরে খাই।
একটু পরে খাবা, ঠিক আছে।
হুম
বন্ধুরা গন্তব্যে কিন্তু চলে এসেছি আমরা। আর এখন সামনে লগিপুতে বসা হয়েছে, প্রায় 1-1.5 ঘন্টা বসা লাগবে না ভাই?
হ্যাঁ আরো বেশি।
বেশি আরো, তার মধ্যে সন্ধ্যা হয়ে যাবে পুরো।
আচ্ছা বসা লাগবে।
হ্যাঁ সন্ধ্যা ফেরা হয়ে যাবে ভাই।
আর সেই সন্ধ্যার সময় আমাদের কাজ শুরু হবে।
সন্ধ্যা হোক আর যাই হোক, জোয়ার আসবে, টানা শুরু করবো।
হ্যাঁ একদম কাজ শুরু হবে জোয়ারে, ফার্স্ট জোয়ারে।
হুম
না বসো,
হ্যাঁ
রেস্ট নাও।
তাহলে একটু বসে রেস্ট টেস্ট নি।
বন্ধুরা এখন বাজে ঠিক 6:30, আর এখন কিন্তু আমাদের টাইম হয়ে গেছে একঘেয়ে জাল টানা। আর আজকে কিন্তু এই একঘেয়ে জাল টেনে চিংড়ি মাছ ধরবো। মামা না, হ্যাঁ চলো, হ্যাঁ হ্যাঁ দেখে নাও, ঠিক আছে।
হ্যাঁ দাও, এইটা তো আমি নিচে যাবো কলাম। দাঁড়াও দেখে নিচ্ছি। ঠিক আছে, তুমি তুমি চলে
একটা টর্চ দিও খুঁজে নিয়ে আমার।
চলে আসো। বাবা দা পেরি।
না মামা চলো।
হ্যাঁ চলো।
যুদ্ধ শুরু।
আচ্ছা মামা হচ্ছে তো ভালো।
শোন ভাই, একটু হাত দেখাও, তোমার দেখা যাচ্ছে না ভালো।
এই তো আমি জলের মধ্যে। মামা জলের গতি খুব, রানিং হচ্ছে।
দা তাবু তো পাতে সে ফোকাস লাইট জ্বলতেছে না।
তাবু পাতিস? লাইট জ্বলতেছে না?
না কি হলো কি জানি, সে ব্যাটারি চেঞ্জ করলাম তাও তো জ্বলতেছে না।
লাইটের কি হলো?
শর্ট তো অন করতে পারলাম না।
আচ্ছা দেখতেছি আমি। তাবু কোথায় পাতিস?
তাও আসো আমি পাঠিয়ে দিচ্ছি, নৌকাটা ধরে আমি পাঠিয়ে দিচ্ছি, ধরো।
ও ঝাঁকা দাও, আমি লাইটটা দেখি।
দেখো তো লাইটটা দেখো কি।
আমার পাস পড়েছে দেখো তো,
দেখা যাক, তুলে দেখি।
দাঁড়াও, চলো
পড়েছে টুকটাক, ময়লা পড়েছে, মাছও পড়েছে। না ধরো ধরো ধরো, সামনে ধরো, ফুল অন্ধকার।
আজকে অন্ধকারে কাজ করতে হবে ভাই। ফলটলগুলো ভালো করে ঝাড়িয়ে দিও, নয় কিন্তু বাদ দিয়ে কিন্তু আবার পরে আবার।
বাদ দিয়ে আর কি খাওয়া হবে,
কাঁকড়ার বাচ্চা পড়েছে দেখো
জম্বের ভরা পড়েছে। আমার ধরো ধরো।
ভাই, এই কাঁকড়ার দুগুণ পরেই কিন্তু বড় হয়ে যাবে সব।
হ্যাঁ জালের উপর ঝাড়ি না, একটু দূরে নিয়ে ঝাড়ো।
প্রচুর কাঁকড়ার বাচ্চা পড়েছে।
ময়লাও পড়েছে, মাছও পড়েছে।
কাঁকড়াও পড়েছে।
কাঁকড়া, ও কাঁকড়া দিয়ে কি হবে?
মামা এই কাঁকড়া আগে একটা করে বিক্রি হতো পিস।
কাঁকড়াটা বড় সাইজ হলে তো ভালো হতো।
হ্যাঁ চিংড়ি মাছ আছে এখানে কটা, বাগদা পড়েছে,
বাগদা আছে।
এ বড় সাইজ না যদি মাথাটা হালকা করে চাপে দেবো নাকি?
টাইগার চিংড়ি এক্ষুনি হবে না। এবার ঠিক আছে,
না, ব্রেনটা কাজ করা বন্ধ করে দিচ্ছে।
সেন্সার নেই,
ব্রেনটা কই?
চটা বাইলে নাকি দেখো তো,
বাস ছটা বেলায় হবে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
হাতে কাটা পড়ছে।
ছটা বেলা।
ছটা বলে বাচ্চা।
লাইটের জন্য তার দূরের টান দেখানো গেল না, কি হবে।
প্রথমে একটু জ্বললো, তারপর বন্ধ হয়ে গেছে লাইট না?
হ্যাঁ
হ্যাঁ ওই তো প্রথমে তো শুট নিলাম তো, তোমার যখন নামিছো, তারপর আর দাঁড়াতেই পারলাম না।
তারপরে বন্ধ হয়ে।
কৌশিক ভাই অনেকক্ষণ ধরে ট্রাই করলো, তারপর আমার ধরে আমি পারলাম না দাঁড়াতে।
না মামা ঝাড়ো ঝাড়ো ঝাড়ো, হয়ে গেছে, চলো দ্বিতীয় টান দি।
মামা না হয়ে গেছে হয়ে গেছে, তুই তো টান দিতে চলো। ময়লা পড়েছে দেখো।
ও বেছে নেবে এখানে না, যতটুকু বাসে বাসুক, সবাই মিলে তারপরে পরে বাঁচবেন।
হ্যাঁ চলো ওই ড্রেনটার উপরে যাই,
চলো
দাঁড়া
খালটার উপরে যাই।
তুলে দাও।
দাঁড়া, ইয়ে তুলে বসে তুলে নিয়ে আগে দাঁড়াও।
তুলে দাও, তুলে নাও।
দূরে নেই, দেখে না
হুম
ঠিক আছে। না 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 না
এই দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, না মাছ পড়েনি বলে কিন্তু, ওই লাইট নেই বলে কিন্তু মাছ ধরা বন্ধ করা যাবে না।
না না,
হুম
সমান মাছ ধরে আছে।
ছাড়ে দাও আমার, ছাড়ে দাও।
এখানে বেশি মাছ হবে এখানে।
হ্যাঁ হ্যাঁ হবে, চেষ্টায় আছি
আস্তে আস্তে টানবার, ঘাইটা এগুলো দেখে নিও জড়ায় না যায়।
ভাই। পেরি হয়েছে খুব
হ্যাঁ
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অন্ধকার ফিশিং আজকে, অন্ধকার ফিশিং।
মামা, আর বেশি যাতে যাচ্ছি না, জলে ভরে গেছে গলা।
হ্যাঁ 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 হ্যাঁ। মামা চলো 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 চলো,
হ্যাঁ টানো টানো।
তোমার সাথে কিন্তু আমিও বাইরে বাইরে চলে যাচ্ছি।
আচ্ছা আসো,
আসো আসো আসো। মাছের সাইজ একটু ছোট বুঝলে,
হ্যাঁ ও ঠিক আছে।
ছোট।
কেন আমার কানায় মাছ লাফাচ্ছে তো।
হ্যাঁ
চিংড়ি মাছ এমন একটা জিনিস, আস্তে আস্তে হাঁটে কিন্তু বেশি ধরে না, ও সব সাইজ খাওয়া যায়।
হ্যাঁ, সব রকম টেস্ট ভাই। আসতে যাও,
নৌকাটা তুমি ডানাতে ধরো,
আজকের অভিজ্ঞতা কেমন রাজুদা?
ভালো
দারুন দারুন, অন্ধকার ফিশিং না।
ডানাতে ধরো, ডানাতে ধরো, ডানাতে ধরো নৌকাটা।
তো ধরা দাও, আমি জলে ডুবে গেলাম তো।
ধরো ধরো ধরো, হ্যাঁ ওই একটু আস্তে করা দাও।
বাহ,
না ঠেলে দাও, দেখি বাইরে বাইরে ঠেলে দাও, বাইরে ঠেলে দাও, বাইরে ঠেলে দাও, বাইরে ঠেলে দাও, বাইরে বাইরে
এক হাতে জাল এক হাতে নৌকো নাকি বন্ধু?
বাইরে খেলে দেবো,
বাইরে বাইরে ঠেলে দাও, বাইরে ঠেলে দাও। তোমাদের আগে আমি আস্তে আস্তে যাই।
কানাতে যাও ভাই।
হুম কাঁধে যাবো। লাইট নেই তো আজকে, শর্ট উল্টো পাল্টা ভাবে নিতে হবে।
হ্যাঁ একটু প্রবলেম হাত ওটা হলে বলবা।
হ্যাঁ এই সামনে দিয়ে ঘিরে দেবো বুঝলে।
আমি কিন্তু নৌকো পাড়ে লাগা দিছি।
আচ্ছা,
ময়লা দেখো কানায় ময়লা দেখো।
প্রচুর ময়লা, প্রচুর।
রাজুদা শট ভালো আসছে না, জাল তুলে নৌকো নিয়ে আসো।
হ্যাঁ আচ্ছা, ও জাল টাইম তুলতে এদিকে অবস্থা দেখো।
আচ্ছা ঠিক আছে। ওরে বাবা রে, জাল কিরম বাজেছে।
কি হয়েছে তো তোমার খুব
এরই তো পরের কথা, মানে ময়লা পড়ছে প্রচুর।
মাছ তো লাফাচ্ছে ভালোই। এই জাল ঘষা খাচ্ছে, বুক তোলো, বুক উঁচু করো, বুক উঁচু করো।
হ্যাঁ কাছাতি কাছাতি চলে আসে দি।
পড়ছে মাছ, পড়ছে।
হ্যাঁ পড়েছে টুকটাক, ময়লা প্রচুর ভাই। হ্যাঁ ওইগুলো ধুয়ে তোলো, ধুয়ে তোলো। হ্যাঁ না, জালটা ধো, জালটা ধো।
মাছের সাইজ একটু ছোট বলো।
প্রচুর ছোট এই জালের ফাঁস, ছোট তো তাও কত ছোট।
হুম
আরো ধো।
হুম
ও হুম, ওই পাশে তুই জালটা।
রাজুদা, তোমার এই নতুন নৌকোয় অন্তত 100 কাঁকড়া গেছে, এর ভিতরে চার টার দিয়ে পোষো,
হ্যাঁ হ্যাঁ, 100।
হ্যাঁ
ঠিক আছে? আর সাইড দিয়ে নেটটা না দেবো, বাড়ি যখন যাবা।
এই ছোট কাঁকড়া নিয়ে যেতে হয়, নিজে ঘিরে ছাড়তে হবে, আর প্রতিদিন খাবার দিতে হবে।
হ্যাঁ, চিংড়ি মাছের সাইজটা এদিকে ভালো পড়েছে।
পড়েছে না ওদিকে
এইদিকে পড়েছে, ওই মাথায় অন্ধকার fishing,
তাহলে আজকে তাহলে কি ফিশিং হচ্ছে?
অন্ধকারে fishing, Torch
torch light fishing.
Torch light fishing.
torch Light.
light fishing. মামা না এই সাইডে চলে আসো।
নৌকাটা ধরলাম না, মাংস বেরোয় যাবে।
মাছ কিন্তু টুকটাক খারাপ পড়েনি।
না পড়িস না,
খারাপ পড়িনি, খারাপ পড়েনি, ছোট হলেও মাছ পড়েছে ভালো, গুনতিতে বেশি।
নেও না, এক জায়গায় করে দেখে না, অনেক হয়ে যাবে না।
চিংড়ি মাছ উপরে।
এই মাথার দিকে কটা পড়েছে,
ওই মাথার দিকেই পড়বে, কারণ ওদিকে
এদিকে ময়লা কম না?
বন্ধুদের লাইটের অভাবে দেখাতে পারছি না, কিন্তু মাছ বাইসে এক জায়গায় ঠিক দেখাবো।
হ্যাঁ সে তো দেখানো হবে।
কি কামড় দিছে?
কিসে কাঁকড়া?
না কাঁকড়া।
এখনো জল ঠিকঠাক ভাবে উঠে পারে।
এই যে চিংড়ি মাছের একটা সাইজ দেখো, এরকম সাইজের যদি পড়তো আজকে দেখা লাগতো না আর। ওই আর একটা দেওয়া তো,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, টান চলবে, লাইট নেই বলে তো কি থেমে থাকবো নাকি?
মাছ তো ধরতেই হবে।
টান চালাতে হবে কি মামা?
হ্যাঁ একদম।
ওই তো লক্ষ্মী পুজো হয়ে গেছে, তোমার মামা বাড়ি কিন্তু লাল শাক হয়েছে, ওই চিংড়ি মাছ দিয়ে আর ওই লাল শাক দেখাইতে হবে, জমে যাবে পুরো না।
হ্যাঁ, টক খেতে হবে।
হ্যাঁ না না,
মাছ একটু জল উঠেছে, এবার মিডিল দিয়ে মিডিল দিয়ে টানবো।
এইবার ভালো টান দেওয়া যাবে,
রাজুদা, এই টানটা মামা করে দিও ঠিকঠাক করে।
হ্যাঁ হ্যাঁ,
চেষ্টায় আছি বন্ধু।
এবার একটু বাইরে দিয়ে বাইরে দিয়ে টানবো, বুঝলে, বেশি উপরের দিকে যাবো না।
হ্যাঁ এবার চরে জল উঠে গেছে না, এবার একটু একটু জলে টানা যায়, কিন্তু ঠেই ফেলার দরকার আসতো আবার। ডুবে ডুবে টানবো,
না না,
দেখা গেল জাল থেকে গেছে, আমি নেই।
ও মা, মাছ থাকে
ও থেকে দু একটা পায় ঘুষো।
দেখি, চলো কি হচ্ছে দেখা যাক। টান তো দি।
হ্যাঁ টান চলছে, সমান সমান টান চলবে।
হ্যাঁ, টান মিস দেবো না ভাই।
না না,
আস্তে আস্তে নৌকো নিয়ে আসো।
এই তো তোমার পিছনে পিছনে আমি বাইরে দিচ্ছি না সমান
ঠিক আছে, আসো, পিছে পিছে আসো।
একদম। ভাই কতদূর গেল ওরা?
এই তো আছে ধার কাছে।
এই তো ভাই সামনে
আমি দেখতে পাচ্ছি না, লাইট জ্বলছে না।
বিশাল লাইট।
ভাই মাছ ধরে কিন্তু মাছ ধরতে হবে ভাই, লাইট নেই তাতে কি মাছ ধরে রাখতে হবে ঠিক
হ্যাঁ জালে ব্যাট বললেই হবে, জালে ব্যাট বললেই হয়ে যাবে।
একদম। কি পড়ে গেলে না?
হ্যাঁ, খালের জোলা।
মামা এবার ঠিক যাচ্ছে তো?
হ্যাঁ
দেখো খবরদার, উল্টো পাল্টা টান দেওয়া যাবে না।
মামা, এবার তুলতে হবে।
হ্যাঁ উঠবো, ঠিক আছে, ছটপট করে উঠতে হবে।
হ্যাঁ আসো, একটু নিচু করে টানো বুঝলে, তাহলে ময়লা লাঠিগুলো বাঁধবে না তো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। ময়লাটা যাচ্ছে ভাইসে বাবা।
বাহ, ময়লা বাঁধিছে আবার।
চলো তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো, মাছ ধরে গেল।
নাও। হ্যাঁ না উঁচু করো, উঁচু করো, উঁচু করো।
চলো না, গুটোতে গুটোতে আসো। তুমি গুটো না, গুটোতে লাগলে উঁচু হয়ে যাবে। চলে আসো দিক।
পড়ছে রাজুদা?
হ্যাঁ পড়েছে দুটো একটা।
হ্যাঁ পড়েছে, বড় একটা কি পড়েছে না দায়িত্ব নাকি? মামা উঁচু করো, এই সাইডটা উঁচু করো,
হ্যাঁ এই তো দেখা যাচ্ছে, দায়িত্ব নেই তো মনে হচ্ছে।
বড় পড়েছে।
ও ঠিক আছে, ধুতে তোলো,
এইখানে দুই।
হ্যাঁ দেখো
বাবা ভার
দায়িত্ব মনে হচ্ছে
ভাই,
গ্যাসটা উঁচু করে ধরো, জলটা ঝেড়ে দাও।
ও বাবা,
তোলো তোলো তোলো।
দাও
অসুবিধা নেই, অসুবিধা নেই, আমি উঠে দিলাম।
দেখো দোকাটি আছে দেখো।
মামা বড় মাছ, বড় দায়িত্ব নে,
ওকি ওকি
কি দায়িত্ব নে পড়া।
ও কি
বড়।
হ্যাঁ
ও তো দায়িত্ব নেই।
হ্যাঁ দুশো না দায়িত্ব নে, ভালোই বড় কিন্তু ভাই।
লাভো। হ্যাঁ ভালো সাইজ, লাভো লাভো।
মাছও পড়েছে মোটামুটি, খারাপ না। মামা মামা আরেকটা টান দিতে হবে কিন্তু
মাঝখানের দিকটা কটা মাছ পড়ে বুঝলে। হ্যাঁ দেখা যাক, আমার যা ময়লা পড়তেছে না,
ভাই। জলের দিক লাইট মারো একটু, দেখা যাক।
হ্যাঁ টানতে পারবো, এখন আর টানতে পারবো।
দেখো ময়লা ভরে গেছে, দেখো ভাই ময়লা দেখো শুধু কি হারে ময়লা পড়েছে দেখো।
বিশাল ময়লা।
ওই দেখো মেদি মেদি মেদি
এ তো বিশাল সাইজ।
ধরো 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 মামা ধরো।
চলে না চলে না চলে না যায়, দেখো
100 গ্রাম। না না যাবে না,
না না যাবে, ওদিক চলে যাচ্ছে কিন্তু মামা, খবরদার ধরে রাখো।
নৌকোর নিচে না যায়, সাবধানে।
কাঁকড়াটা সারিয়ে আছে
ভালো ডিম হয়েছে না।
ও ডিমও কাছে গুঁড়ো করে দিতে।
সব গুঁড়ো।
না, ঝাড়া হয়ে গেছে
বাবা ময়লা
ভাই।
হ্যাঁ
পড়েছে একটা দিন
কি করবো, আর টান দেবা?
দিল্লি মনে হয় ভালো হতো।
দেখো দিলি ভালো হচ্ছে, কিন্তু মাছ সেরকম পড়ছে না, আর ময়লা পড়ছে দেখো কি হারে।
ভাই, এটা ময়লা পড়তে তো মাছ থাকতে না পড়ে।
খাটনি বেশি হয়ে যাচ্ছে।
তাহলে কি করবো, উঠপা?
আমি বলছি ওই দিন উঠে পড়ি, এই যে কটা পাইছি সেই কটা পাইছি নি।
তাহলে ওঠো, আমি বাইরে। শোনো আমি কি বলি শোনো, তাহলে তোমরা উঠে তোমরা তিনজন বাঁচতে লাগো, তিনজন দুজন বাঁচতে লাগো, আমি বাইরে চলে যাচ্ছি ওখানে।
হ্যাঁ আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, যা পড়া পড়িছে এই কটা বাইসে মাছ কটা বের করতে হবে।
ময়লা যা পড়ছে টাইনে ভাই এগোনো যাচ্ছে না ভাই।
উঠে পড়ো, উঠে পড়ো, এই 70 টাকা চলে যাচ্ছে, 70 টাকা।
আচ্ছা ঠিক আছে, ওঠো। ভাই ওই 70 টাকা আজকে গুঁড়ো করা হবে।
ধরে নিচ্ছি, ধরে নিচ্ছি। এসে চলে গেল, এসে চলে গেল।
না না ওই না,
বন্ধুরা এই খালের মধ্যে ঢুকে গেছি আমরা সবাই। এখন এই ময়লা বাঁচবো না মাছ বাঁচবো বুঝতে পারতেছি না। হ্যাঁ ময়লার কালি পড়েছে আজকে,
মা ময়লা বেশি ফেলতে হবে না বুঝলে, মাছগুলো বেশি না,
মাছ বাঁচে নাও।
কি বলতো ভাই, এখন গাছের ফল হয় না সব গাছে, আর ফল তো ঝরে ঝরে পড়ে এখন সব, ওই জন্য ফলটা বেশি হয়েছে, নোংরাটা বেশি হয়েছে।
শীত আসলে আর নোংরা পড়বে না,
হ্যাঁ শীত আসলে নোংরা কমে যাবে তখন,
তখন পুরো পরিষ্কার থাকে নদী।
তখন পাতাও থাকবে না, পাতা সব ঝরে যাবে।
নদীর জল তখন চক চক।
হ্যাঁ আজকে মাছ পেয়েছি দারুণ দারুণ, যে কটা পেয়েছি সব একদম চোখা চিংড়ি, কিন্তু ময়লা বেশি পেয়ে গেছি, এই হচ্ছে কষ্টের বিষয়।
হ্যাঁ ভালো চিংড়ি,
ও ঠিক আছে, ওই দেখো না ওই ময়লা বাস্তাতে সোনা পাতি পারো একদলা।
কোনদিন কি পাবো।
হ্যাঁ কি বলো তো ভাই, জলের টান প্রচুর না, চিংড়ি মাছ বেশি দাঁড়াতে পারে না, একটু জলের টান কমে গেলে চিংড়ি মাছটা হবে।
আরো অনেক কিছু পাতি পারো, এই গুণেই হবে
দেখো চিংড়ি মাছ দেখো কত সুন্দর চিংড়ি।
ফ্রেশ চিংড়ি পুরো।
কল্যাণ ভাই আস্তে আস্তে ভাইও কিন্তু এমনি জলের টানে বিশাল রানিং যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আসতেই যাচ্ছি। মাছ বাসো, মাছ বাসো।
বাইছে দিচ্ছে, অসুবিধা নেই, যতটুকু পারি চেষ্টা করতেছি।
নোংরা না পড়লে মাছ আরো হতো, কেন বলতো এই ঘাইতে নোংরা ভরে যায় না, তলাপ দিয়ে বেরোয় যায় মাছ।
আর তলাতে বেরোয় যায়
ঘাই ভেসে যায় তো।
মামা।
মামা নাও,
প্রায় শেষের পথে।
শেষের পথে
এই যে যা ফল বাঁচলাম, এই যদি মাছ হতো বাসা লাগতো না,
বাবা
তাহলে 3 টন মাছ হতো রাজুদা।
বাসা লাগতো না, শুধু ধরো আর ব্যাগে ভরো আর বাড়ি চলো।
না
ভাগ্যের লাস্টের টান দেয়নি, তাহলে সকালে যেতে পারতে।
প্রায় 8টা 8:30 বেজে গেছে না?
না, বাঁচতে বাঁচতে তোমাকে বাঁচতে তো জায়গায় চলে আসি না।
হ্যাঁ
এইবার যে তার বাড়ি চলে যাবো, আমরা যাই নৌকাটা তুলে দেবো।
বাবা রাষ্টন, এই আর একটা,
ভাই টাটকা চিংড়ি মাছ বাড়ি যাই পর ভাজে খাবা কিন্তু।
হুম
এসব লাল শাক কলমি শাক দিয়ে খাতে হবে। বন্ধুরা আমাদের কিন্তু সব মাছ বাঁচা কমপ্লিট, আর মাছটা ধুয়েও নিয়েছি। এবার কিন্তু মাছ ঢালবো যে আজ কত মাছ পেলাম এক ঘেয়ে জাল টেনে।
হুম মামা দাঁড়াও, ধোয়ার আগে একটু ওজন করে নাও আগে, মানে ঢালার আগে।
ওই সব ধরে গড়ে পড়তে 1 কিলো একটু বেশি হবে।
হ্যাঁ 1 কিলোর বেশি হয়ে যাবে, বাড়া দিচ্ছে 200-250।
ওই দেখনি মাছটা এসে একটু বাড়া দিছে আবার,
ফ্রেশ মাছ পুরো।
হবে না 1 কিলো বেশি হবে না?
হ্যাঁ এ দেখি, ও এটাই তো সেই টাইগার, এ দিয়ে মাছটা
হ্যাঁ
এই হচ্ছে আজকে আমাদের মাছ।
দেখাতে হবে।
এই যে
না খারাপ মাছ,
ময়লা না হলে ভাই
খারাপ মাছ মাছ হতো,
ময়লা না হলে মাছ মাছ
আরো মাছ হতো।
এ ডবল হতো ভাই।
একদম।
না তাহলে এবার কি এই মাছ তার জন্য ভাগ করে নিয়ে নেবো স্যার ভাই মিলে,
হ্যাঁ
হ্যাঁ দেখো মামা, এই যাই হোক এই কম হলেও কিন্তু এই চিংড়ি মাছ নিয়ে গেলে কিন্তু বাড়ির লোক খুশি হয় খুব, কারণ
ভাগ করে নিয়ে যে যার বাড়ি নিয়ে যা খাও। হ্যাঁ
একদম ফ্রেশ চিংড়ি একদম পুরো নিয়ে যাবো।
সব হ্যাঁ খাওয়া দাওয়াটাও ভালো হয়।
টাট একদম মানে কি বলে চোখা চিংড়ি না, দাড়িগুলো দেখেছো ভাই?
বড় বড় দাড়ি, ছেলে মাছ, এটা ফুল ছেলে।
হ্যাঁ না তাহলে ভাগযোগ করে নিয়ে নিবো, ঠিক আছে?
তবে আজকে লাইটটাও কম হয়ে গেল একটু।
তখন কি করবা, ভাগ করবো?
ভাগ করো। হ্যাঁ তুমি ভাগ মাস্টার তো তুমি।
হ্যাঁ ভাগ করে বাড়ি চলে যাচ্ছি।
এই এই
হ্যাঁ টানো, চার কোনা চারটে টানো না।
যেটাতে বেশি হবে তো দিদি করে নিয়ে নেবো, হয়ে গেল 4 ভাগ।
হ্যাঁ
এটা একটু বেশি রয়েছে, এই এটা একটু রয়েছে কম, এই দেখো ও কম বেশি একটু অব্দি হবে, ঠিক আছে, মানায় নিতে হবে তাই তো?
হ্যাঁ ওইটা কমিয়ে দাও। হ্যাঁ ব্যাস। হ্যাঁ হ্যাঁ ওটা নিয়ে মাইন্ড করলে হবে না, আমি নিজেরা
একদম
যাই হোক মাছ বাসা হয়ে গেল, মাছ ধরা হয়ে গেল, মাছ ভাগ হয়ে গেল,
তো সব। হ্যাঁ হ্যাঁ এবার খাওয়াটা বাকি
একদম
কিন্তু আমরা তো নদীতে থেকে গেলাম, আমাকে তো বাড়ি যেতে হবে না।
আছে।
একদম একদম
একদম
তো যাই হোক বন্ধুরা মাছ কিন্তু ভাগ করা কমপ্লিট। আর এখন আমরা চলে যাবো বাড়িতে। আর বাড়িতে যাওয়ার আগে ভিডিওটা আমরা এখানে শেষ করবো। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ কেমন হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে কোনো নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করে নেবেন,
করে নেবেন,
করে নেবেন। তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও
দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
চলো টাটা।
চলো টাটা।